কোরবানের সময় এক শ্রেণীর মানুষ পশুপ্রেমী হয়ে ওঠে তারা বলে ইসলামিক কোরবানির বিধান নাকি অমানবিক আসলেই কি কোরবানি অমানবিক ইসলামের পশু জবাই নীতিমালা কি কোরআনের জাগতিক উপকারিতা কোরবানির জাগতিক উপকারিতা সম্পর্কে জানতে চাই দেখুন এ বিষয়ে আমরা প্রতি বছরই কথা বলতে হয় কারণ ইসলামকে যারা অপছন্দ করে মুসলমানদের প্রতি যারা বিদ্বেষ লারণ করে এরকম কিছু মানুষ আমাদের সমাজে ভালো সাজবার জন্য তারা নানা মুখরোচক কথা বলে থাকে তোমাদের থেকে এটি একটি তবে এটি যে হাস্যকর সেটি বুঝবার জন্য আসলে পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই কারণ এই লোকগুলো কিন্তু বিভিন্ন সময় বার্গার বিভিন্ন সময় চিকেন ফ্রাই বিভিন্ন রকম নাগেরস এবং নানা পদের আপনার গোস্তের তৈরি খাবার বাহারি খাবার কিন্তু তারা খেয়ে থাকেন সেইগুলোর জন্য পশু জবে করতে হয় পশু দিয়েই তৈরি করতে পশুর গোষ্ঠ দিয়ে সেগুলো তৈরি করতে হয় তারপরও তারা মুসলমানদের কোরবানিকে অমানবিক বলছেন তাহলে তাদের সেই গোষ্ঠবক্ষণটাকে তারা কিভাবে দেখছেন হয়তো এক সময় এই গোষ্ঠবক্ষণটাও আপনার আজকাল শুরু হয়ে গেছে অনেকটা প্রসেসিং মিট ইত্যাদি চালু হয়ে যাবে তখন সেটাকে অমানবিক বলবে আসলে ইসলামের চাইতে মানবিক আর পৃথিবীর কোনো কোনো জীবন ব্যবস্থার হওয়ার কোনো সুযোগ নেই নবী করিম সাল্লাম পশুদের ব্যাপারে একজন মুসলমানকে কতটা দায়িত্বশীল হতে বলেছেন যে জবাই করার সময় পর্যন্ত ছুরি ধার দিয়ে যাতে অল্প কষ্টে তাকে জব করা যায় সেই নির্দেশনা দিয়েছে এমনকি রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে শত্রুকে হত্যা করার প্রয়োজন হলেও সে যুদ্ধরত শত্রুকে হত্যা করতে গিয়েও নির্মমতার যেন আশ্রয়নে আনা হয় নবী সাল্লাম কঠোরভাবে কিন্তু সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন এবং সাবিরা অক্ষরে অক্ষর ইস্ট্রী পালন করেছেন অভিষেদুল ইসলামের জীবনে একটি বারের জন্য তার ব্যথা কিন্তু ঘটেনি অতএব আজকে যারা মুখরোচক কথা বলছেন তাদের জন্ম তাদের চোদ্দ গোষ্ঠীর জন্ম তাদের মুখরোচক স্লোগানগুলো যারা শিখিয়েছেন তাদেরও জন্মের তাদের ভাবনার জগতে এ সমস্ত বিষয়গুলো উদয় হওয়ার বহু আগেই প্রিয় নবী কিন্তু পশুর প্রতি দায়িত্বশীলতা প্রকৃতির প্রতি দায়িত্বশীলতা এবং অন্য বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে তিনি সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন মুসলমান এর চাইতে মানবিকের জন্য আর কারোর হওয়ার কোনো সুযোগ নেই তারা মানবিক শাস্তে পারেন কিন্তু প্রকৃত অর্থে মানবিক নয় এ মানুষগুলোই কিন্তু পৃথিবীর বহু বর্বর আচরণ মুসলমানদের প্রতি যে জোলম অবিচার চলছে ফিলিস্তিনে কাশ্মীরে বিভিন্ন জায়গায় সে সমস্ত বিষয়গুলো সম্পর্কে দেখবেন যে তাদের তেমন কোনো ভূমিকা নেই বললে চলে অর্থাৎ নীরব দর্শকের ভূমিকা তারা সেখানে পালন করছেন তো এই জন্য আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে তফিক দান করুন এদের সমস্ত প্রতারণা এবং তাদের সমস্ত ভণ্ডামি সম্পর্কে আমরা যেন সচেতন হই সজাগ হই কোরবানির জাগতিক উপকারিতা আপনি জানতে চেয়েছেন কোরবানির জাগতিক উপকারিতা একটি হলো যে এর মাধ্যমে পুষ্টির যোগান হয় দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরিব মানুষ আছেন যারা কোরবানির মৌসুমে একটু আমিষের দেখা পান বা ভালো করে খেতে পারেন এছাড়া আমিষ বছর জুড়ে তারা খাবার সুযোগ পান না বছর জুড়ে প্রতিটা মানুষের ঘরে ঘরে আমিষ পৌঁছে দেওয়ার যে প্রয়োজনীয়তা আছে মানুষের সুস্বাস্থ্যের জন্য সেটি কিন্তু কোরবানি পূরণ করে কোরবানি ছাড়া অন্য কোনো মাধ্যমে এটি কিন্তু বর্তমানে বাংলাদেশের বর্তমান বাস্তবতা অন্তত পূরণ হচ্ছে না হওয়ার কোনো সুযোগ আপাতত নেই আর একটা বিষয় হলো এর মাধ্যমে আর্থ সামাজিক উন্নয়ন হয়ে থাকে বিশেষ করে আপনার আমাদের যারা খামারি থাকেন পশুপালন করে থাকেন তাদের কিন্তু অনেকেরই রোজগার এটার উপর নির্ভর করে গ্রামাঞ্চলে অনেক দরিদ্র ফ্যামিলি আছে যারা একটা দুইটা ছাগল কিংবা এক দুটা গোরু বাছুর পেলে সেগুলোকে বড়ো করে কোরবানি মৌসুমে বিক্রি করে তাদের সংসারের খরচ তারা নির্বাহ করে থাকেন তার মানে এর মাধ্যমে খামারিদের উপকারিতা হয়ে থাকে এর মাধ্যমে গরিব মানুষদের পুষ্টির যোগান হয়ে থাকে এবং আরও বহুবিধ উপকারিতা এর মাধ্যমে হয়ে থাকে অর্থনৈতিকভাবে যখন বিশ্লেষণ করবেন সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ তখন নিশ্চয়ই এর আরও বহুবিধ উপকারিতা তারা দেখাতে পারবেন কারণ এর মাধ্যমে দেশের যে পরিমাণ আর্থিক লেনদেন হয় তাতে অবশ্যই দেশের অর্থনীতিতে তার ইতিবাচক প্রভাব পড়ে এর বাইরেও এর রয়েছে আরও নানাবিধ উপকারিতা আল্লাহর বল আমাদেরকে কোরবানির এই যথার্থতার উপকারিতা আমাদেরকে বোঝার তোফিক দান করুন